আমার মনে হয় না বাংলাদেশে আর কোন এলাকা আছে যে এলাকার ফুটবল খেলার এমপি নিজেই গোল করে দল জিতাই, এরকম আর কোন এলাকা আছে বলে আমার মনে নাই। সোনারঘাটের দাঁড়ান, সোনারঘাটের ছেলে যারা আছো, এই কথা বুঝতে শোন, তোমরা কই এমপি যদি চৌচল্লিশ বছর বয়সে গোল করে দল জিতাইতে পারে, তোমরা চুনারুঘাটের বুলাইতে এলাকাটা জিতাই নিতে পারতে না বাংলাদেশের মধ্যে? বিশ্বাস নাই তোমরা, কারণ গত বছরগুলোতে তোমাদেরকে বিশ্বাস দেওয়ার জন্য কিছু করা হয় নাই। আজকে খেলা হইতেছে না, আগামী দশ তারিখ থেকে ওইব রেগুলার প্রায় অনেকগুলা ডিস্ট্রিক্টের খেলায় প্লেয়ার আইব, বিদেশি প্লেয়ার আইব। আমরা হয়তো দুইজন প্লেয়ার এলাও করবো। আর যদি আমি না হইতাম এমপি, তাইলে এরা কইল নে সারা বছরে একটা খেলা হইল নে। বঙ্গমাতা একটা উত্তর খেলা হয় না, এটার মধ্যে পঁচাশি লাখ নেতা থাকা নেই কেন? উত্তর খেলা এখানে বইয়া বক্তব্য দেওয়া কইল নে যে এখন বৃষ্টি জোর, এবার না আগামীবার আমরা খেলাধুলা দিব। আর উত্তর বলে না আচ্ছা ঠিক আছে, ওইভাবে মনে হয় চলে। খেল খেলা খেল দুলা খালি হইল বুট দিলাও আর আর নেতা বানাই দিলাও। কইতাম না যে মজা মারে ফজা ভাই আর আমরা খালি মজা মারে ফজা ভাই আর আমরা খালি। এখন হইল গিয়া আমরা হইলাম গিয়া মজা মারতাম আর বইটা পাইব ফজা ভাইও বলতে। দেখছো নি আমি এমপি হওয়াতে সব রে অঙ্ক দৌড়ের উপরে চেয়ারম্যান যারা আছেন এরাও অঙ্ক কাম করতেছে বেজার। উপজেলা চেয়ারম্যান যাই নইছল তাই নয় মোটামুটি পাঁচ ওয়াক্ত নামাজ আর নামাজের বাইরে খালি দৌড়। যারা চেয়ারম্যান আছেন এরাও আগে ট্রেন বাদ দিয়া, আগে তো এরা সময় দিতে হইলে মন্ত্রীর ভিসি দিয়া, উনকা তো খেয়ার কোন এমপি ভিসিটা সময় দেওয়ার লাগে না, লাগেনি? আমার সাথে একলা চেয়ারম্যানে দেখছো, আমার কথা হইলে ভাই তোমার খেলা তুমি খেলতাই, তুমি ডিফেন্স আমি স্ট্রাইকার, তোমার সাথে আমার অত প্রেম কিতা, তুমি ভালো খেলতাই আমি ভালো খেলতাম, খেলিয়া সোনার কাছে জিতাইতাম না নে না আমি স্ট্রাইকার আর ওই যে ডিফেন্স আমার মামুন দুয়েলা যদি।